আজকের এপিসোড। অয়ন দীপ্তিকে অগাধ ভালোবাসত। তারা দুজনেই একসাথে একটা ট্রিপ প্ল্যান করে। কিন্তু অয়নের জন্য এই সফরটা আরও একটু বেশি স্পেশাল ছিল, কারণ এই সফরেই সে দীপ্তিকে বিয়ের প্রস্তাব দেওয়ার কথা ভেবেছিল। সবকিছু পরিকল্পনা অনুযায়ী একদম নিখুঁতভাবে হচ্ছিল। অয়ন চাইছিল ওই মুহূর্তটা শুধু ওদের দুজনার হোক, যেন চারপাশে কেউ না থাকে। কিন্তু এই ট্রিপটাই তাদের কলেজ জীবনের একসাথে কাটানো শেষ ভ্রমণ। আর এরপর অয়নের আর কোনোদিন বিয়ের পিঁড়িতে বসা হয়নি। সন্ধ্যায় জঙ্গল সাফারির পর তারা যখন জায়গাটা ছেড়ে বেরোচ্ছিল, তখন গাড়ির চালক তাদের সতর্ক করে বলে, যেভাবেই হোক রাত নামার আগেই ফিরে আসবেন। কিন্তু অয়ন সেই কথায় তেমন গুরুত্ব না দিয়ে দীপ্তিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। শেষমেশ সে লেকের ধারে এমন এক জায়গায় পৌঁছায় যেখান থেকে সূর্যাস্তকে ভীষণ মনোমুগ্ধকর দেখাচ্ছিল, যেটা তারা আগে কখনো দেখেনি। দীপ্তি বাইক থেকে নেমে আনন্দে ছুটতে থাকে। অয়ন বাইক পার্ক করে তার পেছনে যায় এবং দেখে দীপ্তি একটা কাটা গাছের দিকে ছুটে যাচ্ছে। অয়ন তখন ভাবে সে ওখানে লুকিয়ে দীপ্তিকে একটু ভয় দেখাবে, আর ঠিক সেই সময়ই তাকে বিয়ের প্রস্তাব দেবে। কিন্তু দীপ্তি একটুও ভয় পেল না, বরং সে গিয়ে সেই কাটা গাছের ডালের ওপর বসে গাছটার এক কোণার দিকে তাকিয়ে হাসতে লাগল। অয়ন তার হাত ধরে বলল, এইদিকে একটু তাকাও। কিন্তু দীপ্তি অয়নকেই চুপ করিয়ে বলল, ওই যে দেখো, গাছের ডালের উপর একটা কি সুন্দর সাদা বিড়াল বসে আছে। অয়ন ভাবল, দীপ্তি নিশ্চয়ই কোনো মজা করছে, কারণ গাছটা তো পুরোপুরি কাটা, সেখানে কোনো ডালই নেই। সে আর দেরি না করে আংটি বের করে দীপ্তিকে প্রপোজ করল। আংটি বের করতেই দীপ্তির মনোযোগ অয়নের দিকে চলে যায়। দীপ্তি তার চোখে আনন্দের জল নিয়ে সঙ্গে সঙ্গেই হ্যাঁ বলে দিল। এদিকে চারপাশে অন্ধকার আরও ঘন হয়ে আসছিল। তারা ভাবল এখনই ফিরে যাওয়া ভালো হবে। এরপর তারা যখন রিসর্টে ফিরে এলো, তখন তাদের দেখে রিসর্ট ম্যানেজারের মুখে একটা অদ্ভুত উদ্বেগের ছাপ দেখা গেল। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই দীপ্তি একটাও কথা না বলে সোজা গিয়ে শুয়ে পড়ে। অয়ন বিষয়টা খেয়াল করলেও ভাবল সারাদিন বাইরে ছিল, তাই নিশ্চয়ই খুব ক্লান্ত। কিন্তু তার ঘুম বেশিক্ষণ টিকল না, কারণ কিছুক্ষণ পরই দীপ্তির কান্নার শব্দে তার ঘুম ভেঙে যায়। দীপ্তি যেন পাগলের মতো অঝরে কাঁদছিল আর ঘরের এক কোণায় তাকিয়ে বারবার বলছিল, ওই গাছের সাদা বিড়ালটা আমাকে মেরে ফেলবে। অয়ন কিছুই বুঝতে পারছিল না। সে চিৎকার করে দীপ্তিকে থামানোর চেষ্টা করল। তখন দীপ্তি যা বলল তা শুনে অয়নের হৃদয় থমকে গেল। দীপ্তি বলল, সেই সাদা বিড়ালটা যেটাকে কাটা গাছের ডালের ওপর বসে থাকতে দেখেছিল, সে তার স্বপ্নে এসেছিল। কিন্তু স্বপ্নে বিড়ালটা অনেক ভয়ানক, হিংস্র আর বীভৎস রূপে ছিল।
হঠাৎ করে সেই বিড়াল তার হাতে ঝাঁপিয়ে পড়ে কামড়াতে থাকে, আর তখনই দীপ্তির ঘুম ভেঙে যায়। কিন্তু ঘুম ভাঙার পর সে দেখে সেই সাদা বিড়ালটা সত্যিই তার চোখের সামনে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই বিড়ালটা এক ভয়ঙ্কর পেতনির রূপ নেয়, যার সারা শরীর পচা গলা আর চোখ দুটো গভীর কালো। সে ঘরের এক কোণায় দাঁড়িয়ে দীপ্তি আর অয়নকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, আর সেই কারণেই দীপ্তি আতঙ্কে চিৎকার করে উঠেছিল। প্রথমে অয়ন ভেবেছিল দীপ্তি হয়তো কেবল দুঃস্বপ্ন দেখছে, কিন্তু যখন সে দীপ্তির হাতের দিকে তাকালো, সে স্পষ্টভাবে বিড়ালের আঁচড়ের দাগ দেখতে পেল। দাগগুলো একদম বাস্তব ছিল, যা দেখে অয়নের সারা শরীর কাঁপতে শুরু করল। সে ঠিক করল এখনই দীপ্তিকে নিয়ে এই ঘর থেকে বেরিয়ে যাবে। কিন্তু ঠিক যখন সে দীপ্তির হাত ধরতে গেল, কে যেন অয়নের গলা চেপে ধরল। হঠাৎ করেই সেই ভয়ঙ্কর পেতনিটা অয়নের সামনে উপস্থিত হল আর তাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলতে চাইল। অয়ন আতঙ্কে দীপ্তির কাছে সাহায্য চাইছিল, কিন্তু ইতিমধ্যে দীপ্তির শারীরিক অবস্থা দ্রুত খারাপ হতে শুরু করে। তার মুখ দিয়ে নিজে থেকেই অনবরত রক্ত বেরিয়ে আসছিল। সে এতটাই যন্ত্রণায় ছিল যে আর্তনাদ করে কেঁদে উঠল। তার চোখ দুটো ধীরে ধীরে কালো হয়ে গেল। অয়ন একেবারে ভেঙে পড়ার মতো হয়ে গিয়েছিল। ঠিক তখনই রিসোর্টের ম্যানেজার তাদের চিৎকার শুনে কয়েকজন স্টাফ নিয়ে ঘরে ছুটে আসে, কিন্তু তারাও আসার পর কিছুই করতে পারল না। পেতনিটি তখন আর সেখানে ছিল না, কিন্তু দীপ্তির কণ্ঠস্বর বদলে গিয়েছিল। সে একটি ভয়ঙ্কর কণ্ঠে শুধু এটুকুই বলছিল যে সে সবাইকে মেরে ফেলবে। এর ঠিক পরেই তারা দুজনেই অজ্ঞান হয়ে পড়ে। ম্যানেজারের সাহায্যে অয়ন ও দীপ্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যখন অয়নই চোখ খুলল, তখন সে দেখল তার ও দীপ্তির বাবা মা এবং ম্যানেজার সবাই ওখানেই উপস্থিত। আর অয়নকে জেগে উঠতে দেখে সবাই ভেঙে পড়ে কাঁদতে শুরু করে। অয়ন ভয়ে ভয়ে দীপ্তির কথা জিজ্ঞেস করলে জানতে পারে যে হাসপাতালে পৌঁছানোর আগেই দীপ্তি অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে। এটা শোনার পর অয়ন এবার পুরোপুরি ভেঙে পড়ে। তখন সেই রিসোর্টের ম্যানেজার তাকে এমন কিছু জানায় যা শুনে সবার হাড় কেঁপে ওঠে। সে জানায়, মঙ্গলাঝুড়ি গ্রামের একটি গাছে এক পেতনির বাস ছিল। বহু বছর আগে সে মানুষের প্রাণ নিতে শুরু করেছিল। যেই গাছটি স্পর্শ করত তার মৃত্যু নিশ্চিত ছিল। মৃত্যুর আগে তারা সবাই একটি সাদা বিড়ালকে দেখত, যা পরে এক পেতনির রূপ নিয়ে গ্রামবাসীদের হত্যা করত। গ্রামের কয়েকজন সাহস করে সেই গাছটি কেটে ফেলে। তখন গ্রামবাসীরা ভেবেছিল যে গাছ কাটার পর তারা অবশেষে সেই পেতনির হাত থেকে মুক্তি পেয়েছে।
কিন্তু ঠিক তার বিপরীত ঘটল। সেই রাতেই গ্রামের এক ছোট্ট মেয়ের মধ্যে সেই গাছের পেত্নীর আগমন ঘটল। সেই পেত্নী গ্রামবাসীদের সামনে ঘোষণা করল যে তারা তাদের জীবনে সবচেয়ে বড় ভুল করেছে এবং সে বিজয়া দশমী পর্যন্ত 21 জনকে নির্মমভাবে কষ্ট দিয়ে মেরে তার প্রতিশোধ নেবে। পেত্নীটি তার প্রতিশ্রুতি মতো দশহরার আগে পর্যন্ত গ্রামে 21 জন মানুষকে হত্যা করল। তাদের প্রত্যেকেই মৃত্যুর আগে একটি সাদা বিড়াল দেখার দাবি করেছিল। সেই থেকে গ্রামবাসীরা সূর্য ডোবার পর ঘর থেকে বের হওয়া বন্ধ করে দেয়। আজ পর্যন্ত কেউ দিনের আলোতেও সেই গাছের কাছাকাছি যাওয়ার সাহস করে না। সেই দিনটি থেকে অয়নর জীবনে সবকিছু বদলে যায়। তার কাছে আর গাছ শুধু গাছ থাকে না। যতবার সে কোনো বড় গাছের পাশ দিয়ে যায়, সে একটি ছায়ামূর্তি দেখতে পায়। আর প্রতি রাতেই তার স্বপ্নে সেই পেত্নী একটি সাদা বিড়ালের রূপে এসে ধীরে ধীরে তার গলা চেপে ধরে তাকে মারতে চায়। অয়ন বাড়ি থেকে বেরোনো একেবারে বন্ধ করে দেয়। কয়েক মাস পরে এক রাতে অয়নের চিৎকারে তার বাবা মার ঘুম ভেঙে যায়। সে কারো কাছে গাছের নিকট যাওয়ার জন্য ক্ষমা চাইছিল। তার বাবা মা ভয়ে তার ঘরে ছুটে যান, কিন্তু সেখানে তারা অয়নকে নয়, তার মৃতদেহ দেখতে পান। আর তার সামনেই দাঁড়িয়েছিল সেই মঙ্গলাঝড়ি গাছের পেত্নী, যার কথা অয়নই প্রায়ই বলত।